আমেরিকায় নাচবিলে পড়তে গিয়ে ইঞ্জিনিয়ারিং ছাত্রের রহস্যজনক মৃত্যু। আঠেরো দিন পরে কাঁথির সাংসদ শিশির অধিকারীর সহযোগিতায় ভারত সরকার ও আমেরিকার যৌথ উদ্যোগে মৃত পুত্রের দেহ ফিরে পেলেন বাবা। কান্নার মধ্য দিয়েও যেন কিছুটা স্বস্তির নিঃশ্বাস। ঘটনা জানা যায়, বিনয় কুমার জানার বয়স ছাব্বিশ, বাড়ির রামনগর থানার পিছাবনির সটিলাপুর এলাকায়। তিনি আমেরিকায় নাসমিলে ইঞ্জিনিয়ারিংয়ে পাঠরত ছিলেন। গত ছয় জানুয়ারি তার মৃত্যু হয়। পরিবারের লোকজন এগারোই জানুয়ারি জানতে পারেন যে বিনয়ের মৃত্যু হয়েছে। তবে কী কারণে মৃত্যু হয়েছে তা এখনও পর্যন্ত কিছুটা হলেও ধোঁয়াশা রয়েছে পরিবারের লোকজনের কাছে। গত চৌঠা জানুয়ারি বিনয়ের জন্মদিন অনুষ্ঠান ছিল, সেখানে তার বন্ধু বান্ধবরা কেক নিয়েও জন্মদিন অনুষ্ঠান পালন করেছে বলে জানা গেছে। পরে ছয়ই জানুয়ারি তার মৃত্যু হয়। পরিবারের লোকেরা এগারোই জানুয়ারি ফোনের মারফত জানতে পারেন যে বাড়িতে তারা ভাড়া থাকতেন সেখানেই তার মৃত্যু হয়েছে। পরিবারের কথায় সাতাশে জানুয়ারি বিনয়ের বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু বিনয়ের নিথর দেহ ফিরল তার বাড়িতে আজ সকালে ভোরে। জানিয়ে কান্নায় ভেঙে পড়েছেন বিনয়ের বাবা অমল কুমার এবং তার পরিবারের লোকজন। দুই মেয়ে ও এক ছেলে। ছেলের এভাবে চলে যাওয়া তাকে কোনো মতেই মেনে নিতে পারেনি অমল বাবু। তবে কিছুটা হলেও মনে সান্ত্বনা পেয়েছেন, কারণ আঠেরো দিন পর ছেলের মৃতদেহ ফিরে এলো আমেরিকা থেকে ভারতে, যার পুরো ভাগে ছিল সাংসদ শিশির অধিকারী। তিনি বলেন, শিশিরও না থাকলে এবং স্থানীয় প্রধান সচিদানন্দ জানা ও গৌতম জানা, স্থানীয় লোকজন না থাকলে হয়তো ছেলের মুখটাই দেখতে হতো না। আজ ভোরে তার মৃতদেহ এসে পৌঁছয় বাড়িতে। পরে দীঘার তার বৈদ্যুতিক চুল্লিতে সৎকার করা হয়। স্থানীয় জনপ্রতিনিধি গৌতম জানা বলেন, এটা খুব দুঃখজনক ঘটনা, তবে স্থানীয় প্রধান ও সহযোগিতায় তারা এই মৃতদেহকে ফিরে পেলেন, তার জন্য তিনি শিশির বাবুকে কৃতজ্ঞতাও জানিয়েছেন।
তো he was not receiving the call. তারপরে অনেকক্ষণ পরে আমরা কপস, যেখানকার যে ডিটেকটিভ, ওদের সাথে আমরা যুক্ত হলাম। তো ওনারা আমাদেরকে ফটো দেখায়নি ঠিক করে, আমাদের মানে কোনো ডিটেলসও আমরা জানতে পারিনি। জাস্ট এটাই জানতে পেরেছি যে আমার ভাই সুসাইড করে নিয়েছে। তো আমরা তখন যাই এখানকার মিনিস্টার এমপি।
কি করতো আপনার ভাই? কি করতো ওখানে?
আমার ভাই এম বিএ করতে গেছিলো ইউএসএতে। ও ন্যাশভিলে থাকতো, টেনেসিতে। তো ওখানেই এই সিক্স সিক্সথ অফ জ্যানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এই ঘটনাটা হয়। আর ওর বার্থডে ছিল ফার্স্ট অফ জ্যানে। দেন হ্যাঁ, আমরা দুই বোন আর আমার ছোটো ভাই।
একমাত্র বাড়ির ছেলে ছিল। তাই কারণ কি কারণের জন্য সুইসাইড কিছু জানা গেছে?
জানি না, এক জাস্ট অ্যান আওয়ার আগো আমার মার সাথে, মানে আমরা ফ্যামিলি গ্রুপে কথা বলি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কথা হলো, খুব খুশি। অ্যাকচুয়ালি আমিও আসছিলাম ইন্ডিয়া আর ও আসতো টোয়েন্টি সেভেন্থ অফ জ্যানে, মানে কালকে। তো আমরা ভীষণ হ্যাপি ছিলাম and he was about to get married. মানে আমরা মেয়ে দেখেছিলাম, বিয়ের কথা, তারপরে সিমলা যাব, সব টিকিটস বাগেরা সব কিছু হয়ে গেছিলো আমাদের প্ল্যানিং।
বিয়ের কথাবার্তা চলছিল।
হঠাৎ করে আমরা জানি না কী হলো।
সুইসাইডটা কবে হয়?
সিক্স জ্যানে আমাদের কাছে খবর আসে, মানে ইন্ডিয়ান টাইম আটটা নটার দিকে। হ্যাঁ, আটটা আটটা নটা আটটা নটার দিকে, সাড়ে নটার দিকে।
হ্যাঁ হ্যাঁ সাড়ে নটার দিকে
সেখানে কোনো ক্লু জানতে পেরেছেন কি কারণের জন্য হতে পারে বলে?
না, এখনও আমরা কোনো ক্লু জানতে পারিনি।
সেখানে প্রশাসনের তরফ থেকে কোনো সহযোগিতা করা হচ্ছে আপনাদের?
না, আমরা কথা বলেছিলাম, যেহেতু বললো যদি তোমরা অটোপসি বা এইসব করতে চাও তো আরও অনেক টাইম লাগবে। আর আমার বাবা মা জাস্ট চাইছিল কি to bring him back, it was his last wish.
আপনার কি তদন্ত চাইছিলেন যে ঘটনা তদন্তটা হোক?
আমরা চাইছিলাম, কিন্তু যদি করতে চাই তো আরও অনেক টাইম লেগে যেত, আর আমরা চাইছিলাম না যে ওনাকে, মানে আমার ভাইকে ওখানে ওরকম করে ফেলে রাখা হোক।
কেন কি আপনার থেকে বড় না ছোট?
আমার ভাই ছোট ছোট ছিল।
কতদিন পরে বডি পেলেন আপনারা?
আঠেরো দিন, এইটিন ডেজ, after eighteen days.
কার কার সহযোগিতায় পেলেন এটা?
আমাদের যে এমপি, আমাদের এখানকার M P and Mister Adhikari and আমার উনি অ্যাকচুয়ালি ওনার কাছে যেতে আমার মা অনেক কান্নাকাটি করলো and he helped us a lot. উনি তারপরে আমাদের যে ফরেন মিনিস্টার ডক্টর এস জয়শঙ্করকে উনি মেল করলেন। উনি মেল করে তারপরে উনি আমার আমাদের home minister, foreign minister, home মিনিস্টারের কালেকটিভে টিমে, তারপরে ওখানকার যে কনসুলেট মিস্টার রাজীব ভট্টাচার্য অ্যান্ড ওখানে একটা এনজিও ছিল টিম এড বলে, উনি না ওনারা হেল্প করে, they help us a lot in the process.
আঠারো দিনের মাথায় পেলেন।
হ্যাঁ,
এমবিএ করতে গেছিলো।
কত বছর পড়াশোনা করছিল ওখানে?
ওই যে one হাফের হয়ে গেছিলো।
one one and half year,
আসার টাইম ছিল বারো তারিখ আসার কথা ছিল, twenty twenty five
twenty seven twenty seven কালকে।
টিকিট হয়ে টিকিটও ছিল, কিন্তু ব্যাড লাক, আসতে পারলো না, তার ইয়ে বডিটাই এলো।
ডাক্তার মনোজ
জানতে পারি এগারোই জানুয়ারি আমাদের কাছে ওনার মা এবং ওনার মেয়ে এসেছিলেন এবং যিনি ওনাকে নিয়ে এসেছিলেন উনি হচ্ছেন আমাদের সেই অঞ্চলের প্রধান সচ্চিদানন্দ দা। উনি এসে বলেছিলেন যে একটা একজন মারা গেছে, একটা বাচ্চা মানে বাচ্চা বয়সের ছেলে আমেরিকায়, কি করা যাবে? আমরা ঠিক আছে, আমি এর কি করা যায় এবং ওনাকে তাড়াতাড়ি কীভাবে আনা যায় আমি তার ব্যবস্থা করছি। এবং তার মার কান্না এবং তার বোনের কান্না আমি সহ্য করতে পারিনি। আমি তৎক্ষণাৎ তখন রাত দশটায় খবর পেয়েছিলাম, সঙ্গে সঙ্গে আমি গরিবের বলুন না জনগণের যিনি সেবক আমাদের বর্তমান সাংসদ শিশির অধিকারী, বিগত দিনেও উনি এরকমভাবে বারাঙ্গায় একটা মানুষকে এনে দিয়েছিলেন, তার কোলে ফিরিয়ে দিয়েছিলেন। তাই মার কান্না এবং তার বোনের কান্না শিশিরবাবুর কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে শিশিরবাবু তৎক্ষণাৎ মানে এক মুহূর্ত তিনি সময় নষ্ট করেননি, সঙ্গে সঙ্গে মেল করেছেন, সঙ্গে সঙ্গে বিদেশ দপ্তরের সঙ্গে কথা বলেছেন, ভারত সরকারের সঙ্গে কথা বলেছেন। সঙ্গে সঙ্গে ছেলেটা ওখানে পড়াশোনা করতে গেছিলো এবং ছেলেটার বিমল বিনয় কুমার জানা ছিল এবং সেখানে পড়ার সঙ্গে সঙ্গেও কাজের মাধ্যমে উনি ছিলেন এবং তার বিয়েও খুব তাড়াতাড়ি বিয়ে হওয়ার যোগ ছিল এবং সাতাশে জানুয়ারি মানে আসার দিন ছিল, কিন্তু ভাগ্য খারাপ, আজকে তিনি ছাব্বিশ তারিখ মৃত তার মৃতদেহ এসছে।
কি করতো ছেলেটা? কি করতো? কি নাম ছেলেটা? বিনয় বিনয় কুমার। যেন মৃত্যু কি তার মৃতদেহ।
তার বাবা মা এবং তার দুই বোন কান্নায় ভেঙে পড়েছে। এই কান্নার আবহে আমি আর কিছু বলতে পারছি না, তবে এইটুকু আমি বলবো, তার বাবা মা বারে বারে বলছেন যে শিশিরবাবুর জন্যই আমার ছেলেকে আমি খুব তাড়াতাড়ি কাছে পেয়েছি এবং শিশিরবাবুকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। এবং শিশিরবাবু এরকম যে মানুষের পক্ষে যেসব কাজগুলো করছেন তার জন্য সেখানকার প্রধান সচিদানন্দ দা, আবার তার সহযোগী হিসাবে আমার অনুপ পয়ড়া, পালধুই থেকে আমার লালটুদা, সবাই উনাকে ধন্যবাদ জানিয়েছেন যে মানুষের পাশে থাকার জন্য। আমরা সবাই শিশিরবাবুকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার।